ফিজ টু সাকিব আল হাসান বনাম কাটার মাস্টারের অনুশীলনটা একই, একজনের লম্বা সময় পর জাতীয় দলে ফেরা, অন্যজনের আইপিএল এর পর জাতীয় দলের অনুশীলনে। দায়িত্বটা একই, পারফরমেন্সই শেষ কথা। দীর্ঘদিন পর দুজনের এক ছায়া অনুশীলন। কেমন কাটলো সাকিব ফিজের প্রথম দিন? চেন্নাই থেকে ফিরে প্রথম অনুশীলন মুস্তাফিজের। বল হাতে যে ঝলক দেখালেন তা এক কথায় অসাধারণ। পারফেক্ট লাইন, পারফেক্ট লেন্থ, ইয়র্কারেও সেরা মুস্তা। সাকিবকে দিলেন কঠিন এক ইয়র্কার, কোনো মতে বল ব্যাটে করে বাঁচলেন সাকিব। আগের থেকে আরও বেশি সমৃদ্ধ হয়ে এসেছেন কাটার মাস্টার, তা বলতেই হয়। চেন্নাইয়ের জার্সিতে গোটা নয়েক ম্যাচ খেলেছেন, এক ম্যাচেও বাদ পড়েননি। পারফরমেন্স দিয়ে সব সময় একাদশে জায়গা করে নিয়েছিলেন মুস্তাফিজ। জাতীয় দলের হয়ে সেই ধারা বজায় রাখতে হবে, করতে হবে পারফরমেন্স। জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের শেষ দুই ম্যাচের জন্য দলে ডাক পেয়েছেন। ম্যাচের আগে দলের সাথে অনুশীলন করেছেন ফিজ। ফুরফুরে মেজাজের ফিজ বিধ্বস্ত জিম্বাবুয়ের জন্য কতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারে সেটি দেখার বিষয়। আইপিএল খেললে ক্রিকেটাররা অভিজ্ঞতার পাশাপাশি স্কিলেও উন্নতি করে। ফিজের ক্ষেত্রেও ব্যতিক্রম না। বডি ল্যাঙ্গুয়েজ দেখে মনে হচ্ছে ফিজ যেন আগের থেকে আরও বেশি পরিপক্ক হয়ে এসেছেন। চেন্নাইয়ের ড্রেসিং রুম যেন ফিজের ভালো দিনের শুরুটা এনে দিয়েছে। গরম কিছুটা কমলেও মাঝে মধ্যেই বোলিংয়ের ফাঁকে বিশ্রাম নিতে দেখা গেছে ফিজকে। মাহমুদুল্লাহ রিয়াদের সঙ্গে বিশ্রামের সাথে আড্ডা জমেছিল ফিজের। চেন্নাই থেকে বাংলাদেশ, লাল সবুজের দেশ ছেড়ে আমেরিকা। ফিজের এই সফর যতটা লম্বা ঠিক ততটাই চাপ আর প্রত্যাশায় ভরপুর। চেন্নাইয়ের জার্সিতে সেই চাপ উপেক্ষা করে পারফর্ম করে আসলেও বাংলাদেশের জার্সিতে এখনও বাকি আছে অনেকটা পথ। সেই পথ পাড়ি দিতে ফিজ কতটা প্রস্তুত তা বোঝালেন বল হাতে। ডেথ ওভারে ফিজের বিকল্প নেই। বিশ্বকাপের লম্বা জার্নিতে ফিজের ফর্ম ধরে রাখাটা হবে গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ। আইপিএল, জিম্বাবুয়ে সিরিজ, ইউএসএতে সিরিজ সব মিলিয়ে নিজেকে সেরা শেপে বহাল তবিয়তে রাখতে ফিজের সব অভিজ্ঞতাই বেশি কাজে দিবে বলে মনে হচ্ছে। সাকিব আল হাসান দীর্ঘদিন পর জাতীয় দলের কিট গায়ে অনুশীলনে এসেছেন। মুস্তাফিজেরও আইপিএল পরবর্তী প্রথম দিন জাতীয় দলের অনুশীলনে। পুরনো সতীর্থদের সাথে নতুন আরেকটা দিন ভালোই কেটেছে কাটার মাস্টারের। ম্যাচের আগে স্বস্তির অনুশীলন যাকে বলে। Abu Naim, Sports Times.